আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আসলে মনটা ভীষণ খারাপ। ওয়েস্ট ইন্ডিজের কাছে ঘরের মাঠে আমরা হোয়াইট ওয়াশ হলাম। ওয়েস্ট ইন্ডিজের এই দলটা একেবারে আহামরি কোনো দল নয়, এরা নেপালের কাছেও হেরে এসেছে। সেই দলটার কাছে আমরা হোয়াইট ওয়াশ হলাম। এটা আসলে অত্যন্ত হতাশার যে বাংলাদেশ কয়েকদিন আগে শক্তিশালী আফগানিস্তানকে হারালো, সেই বাংলাদেশের এই অবস্থা। এখন বাংলাদেশের যে অবস্থা, এই অবস্থার জন্য আসলে অনেকগুলো ফ্যাক্টর দায়ী। আমার কাছে যেটা সবচেয়ে বড় দায়ী মনে হচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের যারা বিসিবিতে এখন ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, তাদের এই দায় অবশ্যই তাদেরকে নিতে হবে। কারণ যে প্লেয়ারগুলো খারাপ খেলছে তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হচ্ছে। কারণ বাংলাদেশে ওই রকম অপশন নাই যে জাকের আলীকে বাদ দিয়ে নুরুল হাসান সোহান, নুরুল হাসান বাদ দিয়ে শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারিকে বাদ দিয়ে তৌহিদ হৃদয়, সবগুলোই যেন একে অপরের চেয়ে কে বেশি খারাপ খেলতে পারে সেরকম একটা প্রতিযোগিতা, এবং সেই প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশ দলের একটা খারাপ পারফরমেন্স। বাংলাদেশের এই মুহূর্তে টেস্ট র্যাঙ্কিং হচ্ছে 9 নম্বরে, ওয়ান ডে র্যাঙ্কিং হচ্ছে 10 নম্বরে, আবার টি-20 র্যাঙ্কিং হচ্ছে 9 নম্বরে। মানে এর চেয়ে খারাপ বাংলাদেশের র্যাঙ্কিং হওয়ার আর কি আছে? সেই বাংলাদেশকে নিয়ে প্রত্যাশা যদি আমরা করি, সেই প্রত্যাশা খুব বেশি আমরা পারদ জোগাতে পারছি না। সামনে অনেকগুলো ইভেন্ট আছে, টি-20 বিশ্বকাপ আছে, ওডিআই বিশ্বকাপ আছে। আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশের কোচ হিসেবে ফিল সিমন্সকে যে নিয়োগ দেওয়া হয়েছে, এরপর থেকে বাংলাদেশের খুব বেশি উন্নতি হয়নি। তার চেয়ে বড় দায় রয়েছে সেটি হচ্ছে যে সহকারী যিনি কোচ রয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন ভাই, তাকে নিয়ে আমরা অনেক আশা করেছিলাম। আমি নিজেও মনে করতাম যে তাকে জাতীয় দলের দায়িত্ব দিলে হয়তো দলটা ভালো করবে, কিন্তু তাকে দায়িত্ব দিয়ে দলটা ভালো করেনি, বরঞ্চ আমরা দেখেছি যে গ্রাফ আরও নিচের দিকে। আর তিনি আসবার পরে এক বছরে অনেকগুলো ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং ফিল সিমন্সের অধীনে এবং দুই কোচের অধীনে কিন্তু বাংলাদেশ ভালো করেনি। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, দুজনের মেয়াদ রয়েছে 2027 সালের শেষ দিকে পর্যন্ত, অর্থাৎ ওডিআই বিশ্বকাপ পর্যন্ত। ততদিন পর্যন্ত বাংলাদেশের এই কোচ তাদেরকে রাখলে বাংলাদেশের আগামী ওডিআই বিশ্বকাপ খেলাও কিন্তু কঠিন হয়ে যাবে, কারণ র্যাঙ্কিংয়ের টপ 8 টিম সরাসরি কোয়ালিফাই করবে, বাকিদেরকে কিন্তু আবার খেলে যেতে হবে। বাংলাদেশের যে অবস্থা তাতে করে চরম একটা সংকট তৈরি হবে। আমার কাছে মনে হয় যে এই দুই কোচকে হয়তো বা বিদায় করে বাংলাদেশকে নতুন কোচ আনতে হবে। আমাদের একটা সমস্যা হচ্ছে যে বাংলাদেশের মানুষ আমরা যেমন শক্তের ভক্ত নরমের জম, তেমনি বাংলাদেশের ক্ষেত্রেও আমরা দেখেছি যে একটু কড়া মাস্টার না হলে বাংলাদেশ দল ভালো করে না। যতটুকু ভালো করেছিল সেটি হচ্ছে সিডন্স বলি, আমরা যদি বলি হোয়াইটমোর, আমরা যদি বলি এই কোচদের অধীনে কিন্তু বাংলাদেশের যে মানে এগিয়ে যাওয়ার অবস্থা ছিল। সবশেষ যে কোচকে বিদায় দিলাম সেখানেও কিন্তু আমরা ব্যাপক সমালোচনা করেছিলাম যে কেন তিনি আমাদেরকে কড়াভাবে তাদেরকে মারে, নাসির আহমদকে চর মেরেছে, চন্ডিকা হাথুরুসিংহে, তাকে মিডিয়া এক ধরনের ট্রায়াল দিয়ে তাকে বাদ দেওয়া হলো বা তাকে বিদায় করতে হলো, কিন্তু তার অধীনে কিন্তু বাংলাদেশ ভালো করেছিল। অর্থাৎ আমাদের মিডিয়ার অনেক দায় রয়েছে, যখনই কেউ আসে, আরে বাংলাদেশের মানুষ তো কড়া না হলে মাথায় উঠে বসে থাকে, এই জন্য খেলোয়াড় থেকে শুরু করে সব জায়গায় কড়া অবস্থা দরকার। আমার কাছে ব্যক্তিগতভাবে যেটি মনে হয়, একে আমাদের একদিকে প্লেয়ার সংকট, ঘুরে ফিরে ওই প্লেয়ারদেরকে নামাতে হচ্ছে, আর তারা ঘরোয়াতে যতটুকু পারফর্ম করছে জাতীয় দলে গিয়ে করতে পারছে না। সেই জায়গাটাতে আমার কাছে কেন জানি বড় একটা গ্যাপ মনে হয়। কোচিং স্টাফে বড় ধরনের পরিবর্তন দরকার। বাংলাদেশে একজন ভালো মানের ব্যাটিং কোচ এবং ভালো মানের কড়া শাসক যিনি কোচ, তাকে নিয়োগ না দিলে বাংলাদেশের আমাদের যারা ভক্ত অনুরাগী সমর্থক আছে, আমাদের হার্ট ব্রেক হতেই থাকবে, অর্থাৎ আমাদের যদি ভাঙতেই থাকবে। আমার কাছে মনে হয় সালাউদ্দিন ভাই এবং ফিল সিমন্সকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে। আমার মনে হয় তাদের পরিবর্তনটা করা খুবই জরুরি। অনেকে হয়তো এর সাথে দ্বিমত পোষণ করতে পারেন, তবে আমার কাছে এই একটা বিষয় মনে হচ্ছে, কারণ আগের যে অবস্থা ছিল সেখানে আমরা বিসিবি সাবেক সভাপতি পাপনকে বা গালিগালাজ করতাম, কারণ দলটা ভালো করতো না, তিনি একটা সিন্ডিকেট করেছিলেন, কিন্তু সেই সিন্ডিকেট ভাঙতে না পারলে, ভালো দল না করলে, তাহলে এখন যারা দায়িত্বে আছেন তাদেরকেও আমরা সমালোচনা করে তাদেরকেও সরিয়ে দিয়ে নতুন কাউকে দিয়ে চেষ্টা করা দরকার। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।